নমস্কার, আজকের বিষয় অনুব্রত মণ্ডল। তিহার জেল থেকে মুক্তি পেয়ে, জামিনে মুক্তি পেয়ে অনুব্রত মণ্ডল আজকে মঙ্গলবার তিনি বীরভূমে ফিরেছেন নিচুপট্টিতে তার বাড়িতে। এবং ঘটনাচক্রে দেখা গেল যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকের কারণে বীরভূমে রয়েছেন, অথচ অনুব্রত মণ্ডল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো দেখা হলো না, বা প্রশাসনিক বৈঠক থেকে আমরা দেখলাম না একবারও যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের নাম নিলেন। আমরা যতদূর জানি যে ঘরোয়া বৈঠকেও যে মুখ্যমন্ত্রী অনুব্রতর ব্যাপারে আজকে কোনো প্রসঙ্গ তোলেননি। এখন কৌতূহলের বিষয়, এবং এই কৌতূহলটা হচ্ছে শুধুমাত্র সাধারণ দর্শক পাঠকদের নয়, প্রশাসন এবং তৃণমূল দলের মধ্যেও কৌতূহল যে কেন আজকে অনুব্রতের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অনুব্রত মণ্ডলের কোনো কথা হলো না, কেন কথা হলো না? এখন মুখ্যমন্ত্রী কেন কথা বলেননি এটা তার মনের হদিশ, এভাবে তো পাওয়া মুশকিল। তবে হ্যাঁ, তৃণমূলের নেতারা যে এর যে কার্যকারণ ব্যাখ্যা করছেন, কালীঘাটের ঘনিষ্ঠ নেতারা, তার কতগুলো সুস্পষ্ট দিক রয়েছে। কি বলছেন তারা? প্রথম কথা হচ্ছে যে আজকে অনুব্রত মণ্ডল ফিরলেন, ঘটনাচক্রে এটা ঠিক যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে ছিলেন, সুতরাং আজকেই কথা বলতে হবে তার কোনো মানে নেই, আগামী দিনেও কথা হতে পারে। দ্বিতীয় বিষয়টা হলো যে অনুব্রত মণ্ডল জামিনে মুক্তি পেয়েছে, তার মানে এখনো কিন্তু নির্দোষ প্রমাণিত হননি। যেটা হয়েছে সুপ্রিম কোর্টে তিনি কেন জামিন পেয়েছেন তার একটা স্পষ্ট কারণ রয়েছে। তার কারণ হলো চার্জশিটটা রয়েছে বাংলায়, দীর্ঘ 81,000 পৃষ্ঠা চার্জশিট, সেইটা ইংরেজিতে অনুবাদ করা হয়নি এখনো। এখন অনুবাদ করা না গেলে বিচারপতিরা তো পড়ে দেখতে পারবেন না, সুতরাং সেই কারণে ট্রায়াল পিছিয়ে যাচ্ছিল। তো বিচারপতিরা বলেন যে ট্রায়াল যখন পিছিয়ে যাচ্ছে, ট্রায়ালে যখন দেরি হচ্ছে এবং যখন অনুব্রত মণ্ডলকে নিয়ে ইনভেস্টিগেশন পার্টি আর কিছু বাকি নেই, তখন তাকে আপাতত জামিনে মুক্তি দেওয়া যেতেই পারে। সেই শর্তে উনি জামিন পেয়েছে। কিন্তু এই যে তদন্ত চলাকালীন অনুব্রত মণ্ডলের আয়ের অতিরিক্ত যে আয় একটা সম্পত্তির বহর দেখা গিয়েছে, সেই ব্যাপারগুলো তো, সেই প্রশ্নগুলো তো এখনো কোনো উত্তর মেলেনি। ফলে দুর্নীতির অভিযোগ এখনো পর্যন্ত রয়েছে। সে জায়গায় মুখ্যমন্ত্রীর আজকেই তার সঙ্গে গিয়ে কথা বলা কতটা সমীচীন হতো সেটাও একটা প্রশ্ন সে ব্যাপারে থেকে যায়। দ্বিতীয় বিষয় হলো যে অনুব্রত মণ্ডল ছিলেন বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা, কিন্তু আমরা দেখতে পাই যে গত 2 বছরে যখন অনুব্রত মণ্ডল জেলে বন্দী ছিলেন, তিহার জেলে বন্দী ছিলেন, তারই মধ্যে পঞ্চায়েতের নির্বাচন হয়েছে এবং লোকসভা নির্বাচন হয়েছে। এই পঞ্চায়েত ভোটে তৃণমূল সুইপ করেছে। অনেকে বলেন যে পঞ্চায়েতে কোনো ভোটই হয় না, কারণ পঞ্চায়েতে শাসক দল গায়ের জোরে ভোট করায়। কিন্তু তারপরে আমরা দেখেছি যে লোকসভা ভোটের সময় বিজেপি এই বীরভূমের দুটো আসন নিয়ে, লোকসভা আসন নিয়ে অতিশয় আশা নিয়েছিল যে বীরভূমে ভালো ফলাফল করবে। কিন্তু আমরা দেখতে পাই যে অনুব্রত মণ্ডলহীন বীরভূমে তৃণমূল দুটো সিটেই বিপুল ব্যবধানে জিতেছে। বোলপুরে অসিত মাল জিতেছেন প্রায় 3 লক্ষ ভোটের ব্যবধানে, শতাব্দী রায় জিতেছেন প্রায় 2 লক্ষ ভোটের ব্যবধানে, একটা হিউজ মার্জিন। তার মানে অনুব্রত মণ্ডল থাকুন বা না থাকুন, সেটা হচ্ছে তৃণমূলের যে ভোট ফলাফলের উপরে তার কোনো প্রভাব পড়তে আমরা দেখিনি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে একটা স্ট্রাকচার তৈরি করে দিয়েছিলেন যে 6 জনের কোর কমিটি, তো দেখেছি যে আমরা যে তারা কিন্তু রেজাল্ট ডেলিভার করেছে। এখন অনুব্রত মণ্ডলের আগের মতন যে একটা ওভারওয়েলমিং যে পাওয়ার বীরভূমে ছিল, সেটা কতটা জরুরি, সেটা আদৌ জরুরি কিনা, সেটারও কিন্তু একটা ইভ্যালুয়েশন দরকার বলে তৃণমূলের অনেকেই মনে করছে। তৃতীয় বিষয় হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতর প্রতি স্নেহশীল ছিলেন, তিনি বারবার সে কথা বলেছেন, তিনি এও বলেছিলেন যে অনুব্রত বীরের মতো ফিরবেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কখনোই দেখিনি যে অনুব্রত মণ্ডলকে বীরের মর্যাদা দিতে। অনুব্রত মণ্ডল সম্পর্কে কিন্তু অভিষেককে আমরা কখনোই খুব বড় মুখ করে কথা বলতে আমরা শুনিনি। এখন তৃণমূলের সাংগঠনিক বিষয় আসায় অনেকটাই অভিষেক দেখছেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি একটা পরিবর্তন বা রদবদলেরও ইঙ্গিত দিয়েছেন। ফলে সেখানে অনুব্রত মণ্ডলকে আবার যে আগের মতো জায়গায় একটা গুরুত্ব দেওয়া, এবং যেখানে প্রায় অনুব্রত মণ্ডল একজন সামন্ত প্রভুর মতন বা ফিউডাল লর্ডের মতো ছিলেন, সেই জায়গাটা অনুব্রত মণ্ডলকে ছেড়ে দেওয়ার ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা অনবোর্ড, সেটাও কিন্তু একটা কৌতূহলের বিষয়। এর একটা চতুর্থ দিকও রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে যে অনুব্রত মণ্ডল, অনেকে মনে করেন যে পশ্চিমবঙ্গের বর্তমান রাজনীতিতে সন্ত্রাসের অভিযোগ কম বেশি রয়েছে, অতীতে বামফ্রন্ট সরকারের সময়তেও তাই ছিল, কিন্তু হালফিলে এই সন্ত্রাসের রাজনীতি বলতে গেলে অনেকে প্রতীকী হিসেবে অনুব্রত মণ্ডলের মুখটা দেখেন। তার কারণ অনুব্রত মণ্ডল নিজেই, কারণ উপর্যুপরি ভোটে তিনি কখনো চড়াম চড়াম, কখনো গুড় বাতাসা, কখনো উন্নয়ন দাঁড়িয়ে আছে, এই কথাগুলো তো হরিনাম সংকীর্তনের কথা নয়, এই কথাগুলোকে মানুষ থ্রেট হিসেবেই দেখেছে। এবং কাদের প্রতি থ্রেট, যে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে পঞ্চায়েত ভোটের সময় উনি যখন বলেছিলেন, সেটা সাধারণ মানুষের প্রতি থ্রেট, তার মানে তোমরা ভোট দিতে যেও না ভাই। তো এই যে পোস্ট আরজিকর যে পরিবেশ, যেখানে একটা থ্রেট কালচার, যেখানে এক শ্রেণীর তৃণমূল নেতার দুর্নীতি এবং আচরণ নিয়ে বারবার প্রশ্ন উঠছে, এবং সেই সব নিয়ে যখন পরিবেশটা ভারী হয়ে রয়েছে, সেইখানে অনুব্রত মণ্ডলকে হৈ হৈ করে কাছে টেনে নেওয়া কতটা যুক্তিযুক্ত সেই প্রশ্নও তৃণমূলের মধ্যে রয়েছে।
ফলে সেদিক থেকেও আজকে দেখা যেতে পারে যে অনুব্রত মণ্ডলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কথা হলো না, এটাকেও কিন্তু সেই প্রেক্ষাপটেও আজকে দেখা যেতে পারে। তার কারণ হচ্ছে ওভারঅল পরিবেশটা কিন্তু কনজেনিয়াল নয়, ওভারঅল পরিবেশটা হচ্ছে যে একটা অসন্তোষের পরিবেশ। এবং সেখানে আরজি করে ঘটনার পর যখন আমরা দেখেছি যে রাস্তাঘাটে স্বতঃস্ফূর্তভাবে মানুষের প্রতিবাদ আছড়ে পড়েছে, তার বিশ্লেষণ করতে গিয়ে পর্যবেক্ষকরা অনেকেই বলেছেন যে এটা শুধুমাত্র আরজিকর সেন্ট্রিক নয়, পুঞ্জীভূত মানুষের ক্ষোভ। সেই পুঞ্জীভূত ক্ষোভ কারণ হচ্ছে যে এই থ্রেট কালচার, এই সন্ত্রাসের রাজনীতি বা এক শ্রেণীর তৃণমূল নেতার আচরণ, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এই সবটার একটা অ্যাকুমুলেটেড, একটা পুঞ্জীভূত পেন্ট আপ একটা অ্যাঙ্গার, সেটা গিয়ে আছড়ে পড়ছে রাস্তায়। তো এই একটা অবস্থাতে যে এটা একটা থ্রেটের মুখ বলে যার বিরুদ্ধে অভিযোগ, তাকে খুব ওয়েলকামিং একটা অ্যাপ্রোচ নিয়ে তাকে কাছে টেনে নেওয়া, এটা কতটা বুদ্ধিমত্তার বিষয় হতো সেটাও তৃণমূলের প্রশ্ন আছে। ফলে সেভাবে সেদিক থেকে বিষয়টা দেখা যেতে পারে। এখন প্রশ্ন উঠতে পারে যে অনুব্রত মণ্ডলকে ঘিরে আজকে নিচুপট্টি এলাকায় এই যে ঢাকঢোল পেটানো হলো, কেউ গাঁদা ফুলে পাপড়ি ছুড়লেন, তারপর আমরা দেখতে পেলাম যে অনুব্রত মণ্ডল ফেরার পরেও মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বা সাংসদ অসিত মাল গিয়ে দেখা পেলেন না, এইটার কারণটা কি? এর কারণ আমার যতদূর মনে হয় যে চন্দ্রনাথ সিনহা বা কাজল শেখ জেলা সভাধিপতি বা অসিত মাল, এরা এখনো বুঝতে পারছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় কি মনোভাব অনুব্রত মণ্ডল সম্পর্কে। একটা জিনিস হতে পারে যে অনুব্রত মণ্ডল হয়তো আজকে শরীর ভালো লাগছে না, জার্নি করে ফিরেছেন, তার হয়তো এদের সাথে দেখা করার ইচ্ছা হয়নি। আর একটা কারণ হতে পারে যে তার কাছে হয়তো খবর ছিল যে তিনি যখন জেলবন্দি ছিলেন এরা নিজেদের প্রভাব প্রতিপত্তি বাড়ানোর চেষ্টা করেছেন, রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি, সেটা হয়তো তার না পছন্দ হয়েছে, সেই কারণে উনি দেখা করেননি। আবার চন্দ্রনাথ সিনহা এবং অসিত মালদের দিক থেকে কারণ হতে পারে তারাও বুঝতে পারছে না যে অনুব্রত মণ্ডল আবার আগের জায়গা পাবেন কি পাবেন না, যদি পেয়ে যান তাহলে তো আগের ফর্মে ফিরে যান, তাহলে তাকে আবার পুজো দিতে হবে। সুতরাং তারা আজকে গিয়ে ইটটা পেতে রেখে এলেন। এর মানে এই নয় যে কেন্দ্রীয়ভাবে তৃণমূল কংগ্রেস এখনই অনুব্রত মণ্ডলকে নিয়ে খুব হৈ হৈ করতে চাইছে। যতদূর খবর সেটা হচ্ছে পুজো কেটে যাওয়ার পর নভেম্বর ডিসেম্বর নাগাদ তৃণমূলে একটা অর্গানাইজেশন রিসাফেল হবে। ঠিক সেই সময় অনুব্রত মণ্ডলকে কতটা গুরুত্ব দেওয়া হয় সেদিকে নজর রাখতে হবে। আরেকটা বিষয় এখানে অবশ্যই প্রাসঙ্গিক, সেটা হলো আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল যখন ইডি বা সিবিআইতে গ্রেপ্তার হন, তার আগে অনুব্রত মণ্ডলের যে দাপট, তার যে কথাবার্তা, তার যে শরীরী ভাষা যা ছিল, আজকে কিন্তু তার অর্ধেক হয়ে গেছে। তাকে দেখেই মনে হচ্ছে তার শরীরে সেই অর্থে সেরকম তাকত নেই। তিনি একটা আপাত দর্শনে, ভেতরে ভেতরে তিনি কি আমরা তো বাইরে থেকে জাজ করতে পারি না, কিন্তু আপাত দর্শনে মনে হচ্ছে যে অনুব্রত মণ্ডল আগের তুলনায় অনেকটাই ভেঙে গেছে, মানে তার শরীর ভেঙে পড়েছে, তিনি কথায় কথা কেঁদে ফেলছেন। তো ফলে যে অনুব্রত মণ্ডলকে একটা সময় ফিরহাদ হাকিম বাঘ বলেছিলেন, সেই বাঘের যে অ্যাপিয়ারেন্স, সেই বাঘের অ্যাপিয়ারেন্সটা এখন আর দেখা যাচ্ছে না। ফলে যদি সেই বাঘের অ্যাপিয়ারেন্সই না থাকে, ঠিক আছে, বা অর্গানাইজেশন স্ট্রাকচারে তার যদি একটা বিকল্প তৈরি হয়ে থাকে, তাহলে এই অনুব্রত মণ্ডলের, নতুন অনুব্রত মণ্ডলের, অনুব্রত মণ্ডল 2.0, তার যে কতটা রেলিভেন্স থাকবে সেটাও কিন্তু কোয়েশ্চেনেবল। সুতরাং আজকেই তার সমস্ত জবাব পাওয়া যাবে না, এটার জন্য নজর রাখতে হবে আগামী দিনের উপরে। আজ এই পর্যন্তই, নমস্কার।